এটা রাউন্ড শেপ দিচ্ছি, বাচ্চা মেয়ে একটা। তো চলো কিভাবে কি রাউন্ড শেপ দিতে হবে। এই যে অল্প অল্প চুল নেবে, নিয়ে এই যে কাটবে, টাইট করো মাথা। দেখো ঠিক এইভাবে কাটতে কাটতে যেতে হবে।
সামনেটা মেলাবে কি করে এটা আজকে আমি দেখিয়ে দেবো। চলো, সামনেটা যেন দুটো সাইড যেন ছোট বড় না থাকে, তার জন্য তোমরা এই যে চুলটাকে এইভাবে নেবে, এই যে দুপাশ থেকেই নেবে, মাথা উঁচু করো একটুখানি, নিয়ে এই যে এরমভাবে টেনে নেবে, নিয়ে দেখো ছোট বড় আছে সেটাকে এইভাবে কেটে ঠিক করে দেবে। এই যে, তাহলে দুদিকটা ঠিক হয়ে যাবে। এই যে দেখো কোনো রকমের কিন্তু ছোট বড় আর দুটো সাইডের একটা সাইডেও নেই। তো এরপরে পুরো ফিনিশিং করে তোমাদের দেখাচ্ছি। দেখো চুলটা রাউন্ড শেপে করেছি, এই যে চুলটা কেটেছি আজকে রাউন্ড শেপে। তো এটা বাচ্চাদের মুখে খুব ভালো মানায়, তো এগুলো বড়রাও করছে এখন, বাচ্চারাও করতে পারে। দেখো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো হ্যাঁ, তো এই দেখো আজকের আমার রাউন্ড শেপ চুলটা, প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে চলো আজকে এই পর্যন্তই।